একটু খেয়াল করেন তো আমাদের ফোনটা কতটা ফাস্ট হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা যারা কম দামি ফোন ব্যবহার করি তাদের সবচেয়ে বড় সমস্যা ফোনটা অনেক স্লো, ঠিক যেন গরুর গাড়ির মতো আস্তে আস্তে চলে। এই গরুর গাড়িটাকে হালকা একটু ফাস্ট করার জন্য দুটি উপায় রয়েছে। সে উপায় দুটো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। একটি হচ্ছে ডিসপ্লে রিফ্রেশ রেটটা চেক করতে হবে, আরেকটা হচ্ছে অ্যানিমেশন। এই ধরনের ফোনগুলোতে অ্যানিমেশন খুবই ডিলে হয়। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি যে কোন দুটো ফাংশন একটু সেট আপ করে নিলে আমাদের এই গরুর গাড়িটা ঘোড়ার গাড়ি হতে পারে।
ওকে, মোবাইল ফোনটিকে ফাস্ট করার জন্য আমরা মোবাইলে চলে আসছি। দেন আমরা সেটিংসে প্রবেশ করব। আপনাকে দুটি বিষয় খেয়াল রাখতে হবে, ডিসপ্লে রিফ্রেশ রেট, আরেকটা হচ্ছে অ্যানিমেশন। তো প্রথমে আমরা রিফ্রেশ রেটটা ঠিক করব, এজন্য ডিসপ্লে সেটিংসে যেতে হবে আমাদেরকে। এই যে দেখুন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন রিফ্রেশ রেট নামে একটি অপশন রয়েছে, এটিতে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমার ফোনটি নব্বই হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট দিতে পারে এবং এটি অটোমেটিক সেট আপ করা রয়েছে এবং ষাট নব্বই আলাদা ডিভাইডেড রয়েছে। তো আপনারা আপনাদের মোবাইলের সর্বোচ্চ যে রিফ্রেশ রেট সেটি সিলেকশন করে দেবেন। তো আমি নব্বই সিলেকশন করে দিচ্ছি। রিফ্রেশ রেট সিলেকশন করা শেষ। এখন আমাদেরকে অ্যানিমেশনটা ঠিক করে দিতে হবে। দেখুন অ্যানিমেশন ঠিক করার জন্য ডেভেলপার নামে একটি অপশন রয়েছে মোবাইল ফোনে, সেটি চালু করতে হবে। তো চালু করার জন্য আপনারা আপনাদের মোবাইলের অ্যাবাউট যে ডিভাইস রয়েছে বা my phone যে সেটিংসটি রয়েছে সেটিতে প্রবেশ করতে হবে। আমরা প্রবেশ করলাম, করার পর একটু নিচের দিকে গিয়ে দেখবেন বিল্ড নাম্বার নামে একটি অপশন রয়েছে, এটিতে মোটামুটি ছয় সাতবার ক্লিক করে ডেভেলপার মোডটা অন করে দিতে হবে। তো দেখুন আমরা এই যে ক্লিক করছি এবং লেখা উঠতেছে। আমার মোবাইলটি লক করা আছে, তো লকটি আমি খুলে দিচ্ছি। দেন দেখুন you are now a developer, আমাদের ডেভেলপার অপশনটি এনেবল হয়ে গেছে। তো আমরা একটু ব্যাগে যাব, ডেভেলপার অপশনটি খুঁজে বের করব। আমার এই মোবাইলের সিস্টেম যে অপশনটি রয়েছে এটিতে ডেভেলপার মোড রয়েছে, আপনারা আপনাদের মোবাইলে খুঁজে দেখবেন এই যে ডেভেলপার অপশন। এবং উপরের দিকে খেয়াল রাখবেন এটা অন করা আছে কিনা, দেখুন অন করা আছে। দেন স্ক্রল করে আপনাকে অ্যানিমেশনটা বের করতে হবে। তো আমরা অ্যানিমেশনটা একটু খুঁজে বের করার চেষ্টা করছি। একটু খেয়াল করে দেখেন এখানে তিনটা অ্যানিমেশন পেয়ে গেছি আমরা। একটা হচ্ছে window animation scale, transition animation scale, আরেকটা হচ্ছে অ্যানিমেটর ডিউরেশন স্কেল। এই তিনটাকে আমাদের কমিয়ে দিতে হবে। দেখুন আমরা প্রথমটা একটু কমিয়ে দিই, একদম অফ করে দিলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। দেন ট্রানজিশন এটা অফ করে দিলাম, দেন অ্যানিমেটর এটা অফ করে দিলাম। এক একটু খেয়াল করেন তো আমাদের ফোনটা কতটা ফাস্ট হয়েছে। এবং আমরা যদি ব্যাক স্পেস প্রেস করি দেখুন মানে ক্লিকে ক্লিকে কাজ করছে, দেখুন ক্লিকে ক্লিকে কাজ করছে। তো এই দুটি সেটিংস অন করে আপনি আপনার ফোনটাকে একদম ঘোড়ার মতো স্পিড আপ করে ফেলতে পারেন। I think আমাদের এই ট্রিক্স আপনার কাজে লাগবে। ধন্যবাদ।